যে তারা মেডিকেলে গিয়েছে তাদের কোনো মেডিকেল রিপোর্ট আছে এটা যদি চিপস বা বিস্কিটও বিক্রি হইতো তাহলে ওইটা একটা ক্রিমিনাল জীবন জীবিকা এগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে এগুলো অধিকাংশই হ্যাপি জিনিস মানে আমাদেরকে তাহলে কি এখন প্রশ্ন এগুলো তো প্রত্যেকটাই নিষিদ্ধ নিষিদ্ধ জিনিসই আপনাদের শাসনে এটা বিক্রি হয় কিনা তখন এই গবেষণা এই রকমই আপনারা কি করতে পারেন আপনারা বলতে পারে যে আপনারা নিষিদ্ধ কীটনাশক কিনেছে ওইটা ডিলারদের দোকান থেকে বের করেছে ডিসি অফিসের কাছে জানতে চাইছি আমাদের জানা দরকার এবং জেনেটিক নামে ওই দেখেছি আমরা বৃদ্ধিতে কেসেরই বিশ্লেষণ করছি দেখা গেছে প্রতি বছর বিশ্ব আনুমানিক 38.5 কোটি মানুষ কীটনাশক বিশিষ্ট আক্রান্ত হয় তাই এই গবেষণা এই সব সম্পর্কে আমাদের এই এটা মূলত হলো এর ব্যবস্থাপনা ঠিক নেই কোটার কারণে এটা হচ্ছে এটা শুধু এটাই না আমরা দেখেছি

দেখা গেছে যে ব্যবহৃত কীটনাশক যার ফলে ক্ষতি হয়েছে তার অধিকাংশই নিষিদ্ধ কীটনাশক এবং পেস্টিসাইড মানে এটা হচ্ছে যে বেশি ঝুঁকিপূর্ণ যখন আমরা ওই রেজিস্টারটা দেখি তখন আমাদের মাথা নষ্ট হয়ে যায় কারণ প্রচুর পেস্টিসাইড পয়জনিং লেখা আছে খালি পেস্টিসাইড পয় এবং তারপরে শুধু লেখা প্যারাগুয়েট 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 তখন আমরা ডাক্তার জিজ্ঞেস করলাম কিভাবে লিখেছেন প্যারাগুয়েট কিভাবে বুঝলেন প্যারাগোইন? ওসে যারা বিশ খায় তারে ওই বিশের বোতল আপনারা দেখ নিয়ে আসে। সেইটা দেখে আমরা আসলে প্যারাগোইন লিখছি। যেটা না সেটা আমরা লিখেছি হইতেছে যে শুধু পেস্টিসাইড प्रयোজনে। তো এইটার ক্ষেত্রে আমরা যেটা দেখলাম যে রাজ রাসায়নিক মেডিক্যালে মানে আমরা খুব বেশি না যে আফটার হইতেছে গণ গুদখানে পরবর্তী সময়ে তাদের যে রেজিস্টার খাতা ওইটা দেখা যায় মানে কয়েক মাসের সেটা যদি হিউজ পরিমাণে মানে 100 বেশি কেস যে এখানে হইতেছে যে আপনার ভর্তি হয়েছে রোগী এবং অন্য জায়গায় চলে গেছে মানে তারা এখানে বলছে যে অনেক রোগী এখানে পালিয়ে যায় মানে সুস্থ হইলে পালিয়ে যায় ভয় পায় মানে এগুলো যদি মামলা হয় তখন আমরা একটা জিনিস জানতে চাই যে হাসান নামে একজন ভর্তি হয়েছিল একটা ওয়ার্ডে বিশ নাম্বার ওয়ার্ডে ওনাকে এখান থেকে ট্রান্সফার করা হয়েছে বাইশ নাম্বার ওয়ার্ডে তো বিশ নাম্বার ওয়ার্ডের খাতা বাইশ নাম্বার ওয়ার্ডের খাতা আলাদা কিনা মানে হাসানকে ডুপ্লিকেট করা হয়েছে ওনারা বুঝতে না এটা কোনো সম্ভবই না মানে রোগী যদি ডিপ্লিকেন্ট না হয় তাহলে এটা খুবই অ্যালার্মিং রাজশাহীতে এই বিষ মানে এই যে পেস্টিসাইড পয়জনিং আপনারা জানেন যে এটা বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটা টার্ম এটাকে বলে আন ইন্টেনশনাল পেস্টিসাইড পয়জনিং এটা কিন্তু একটা হয়েছে অপরাধ মানে বিষ যিনি খাচ্ছেন তার জন্য এটা অপরাধ নয় মানে বিষ যে আসলে খাচ্ছে সুইসাইডের জন্য এটি অপরাধ কারণ এটা আন ইন্টেনশনাল পয়জনিং উনি জানেনই না এটা খাইলে আসলে খেয়ে দিতে পারে